এটা হচ্ছে উডল্যান্ডের জিন্স।
ঠিক আছে, উডল্যান্ডের জিন্স ভাই, এই যে, ঠিক আছে। আর প্রত্যেকটা 10 বছর বললো রং উঠবো।
ভাই এগুলা কি রং ওঠা চান্স আছে?
আসেন সামনে আসেন, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ ব্যতিক্রম কালার ভাই,
ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, এটা কাপড়টা চেঞ্জ আছে ট্রাউজারে, দেখছেন? হ্যাঁ, এটার ভিতরে আরেকটি কালার আছে চকলেট।
জি চকলেট কালার, জি।
চকলেট কালারটা একটু দেখাই।
এই যে
ব্যাক সাইডে কিন্তু এরকম সেম প্রিন্ট, আর কাপড়টা কিন্তু সেম থাকবে। হ্যাঁ,
আপনার পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, টি শার্টের সাথেও পরতে পারবেন, আপনি জিমে গেলেও পরতে পারবেন, শার্ট দিয়ে পরতে পারবেন।
এবং শার্ট দিয়েও পরা যাবে।
Official formal pant, official formal গেটআপের প্যান্ট।
ভাই রে ভাই, আজকে তো অনেক ভেরিয়েশন,
অনেক ভাই, অনেক ভাই, দেখেন কাপড়গুলো দেখেন কাস্টমার, মাত্র 450, মাত্র 450, যেটা নিবেন 450, 450, এটা অফার দিয়ে দিলাম 450, হ্যাঁ 450।
আপনি তো দেখাচ্ছেন না আমাদেরকে। মাত্র 450, অনলি 450, যেটা নেবেন 450। অনেক ডিজাইন, অনেক কালার, সাইজ হবে 28 থেকে 36, 28 থেকে 36, 450।
আরে ভাই অনেক কালেকশন আছে ভাই।
ওকে,
কয় টাকা রেট দিলে ভাই আপনি খুশি হন ভাই? কোন দাম? আরে 500 টাকায় বাংলাদেশের কেউ দিতে পারবো?
আমি তো চাই 500 টাকা দেন।
পুরা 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 এক নাম্বার, রিপিটটা সহ লেখা আছে, দেখছেন বস?
সেম টু সেম। হ্যাঁ, কেমনে পাইলেন ভাইয়া?
ঠিক আছে, অল্প কটা মাল পাইছি ভাই, অল্প কটা মাত্র, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে ধরেন আগে প্যান্টটা দেখি কেমন।
এই দেখেন, দেখছেন লুকটা?
প্যান্টের লুকটা হবে এরকম। আচ্ছা, রাখবেন কত এটা?
এটা একদম 800 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 800 টাকা।
800।
না মোটা মানুষ অনায়াসে পড়তে পারবে। আর এটা পইরা উঠবোস করতে, বাইক চালাইতে সব দিকে সুবিধা, নামাজ পড়তে সুবিধা, রুকু সেজদা দিতেও সুবিধা হয়। এটা হচ্ছে কি, আমি আপনাদের বলি, এটা কাপড় হচ্ছে চায়না, আমরা নাম দিছি জামাই প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা,
এটা যারা নতুন বিয়ে করবো তারাই পরবো ভাই, ঠিক আছে?
বুঝতে পারছি, এর জন্য।
এর জন্য ভাই জামাই প্যান্ট।
ও আচ্ছা, কাপড়টা সামনে থেকে দেখেন একটা ডিজাইন করা, একটা প্রিন্ট আছে।
আরে জি জি ডিজাইন কর।
হ্যাঁ, প্রিন্টটা সামনে আসলে বোঝা যায়
আর প্যান্টগুলা কিন্তু ভাই প্রত্যেকটা প্যান্টই আপনার স্টিচ হবে ভাই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, এই যে রাবার স্টিচ ভাই,
এগুলা। এই যে এটা হচ্ছে ব্যাগি মোবাইল প্যান্ট।
ঠিক আছে? এটা ভাই পুরাই ফ্লেক্সিবল, এই যে দেখেন, এই যে পুরাই ফ্লেক্সিবল। আপনারা কি দেখাবো, এই দেখেন, এই যে দেখছেন কয় দিকে স্টিচ, এই যে এটা চাই আপনি ফুটবল খেলতে পারবেন, রাত্রে ঘুমায় থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় Hit man শোরুমে। অনেকদিন পর চলে আসলাম, কারণ আজকে কিন্তু নতুন কিছু প্যান্টের কালেকশন দেখাবো। এর ভিতরে কিন্তু ব্যাগি প্যান্ট থাকবে, জামাই কাপড়ের ফর্মাল প্যান্ট থাকবে, ট্রাউজার থাকবে, যা যা লাগবে সকল কিছু পেয়ে যাবেন একই শোরুমে। আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভাই।
তো ভাই আমি তো বললাম আজকে অনেক কিছু নিয়ে আসছেন, আসলে কি নিয়ে আসছেন?
অনেক কিছু, অনেক কিছু আছে, অনেক, একের মধ্যে সব পাওয়া যাবে, সব সব সব।
আচ্ছা, একের ভিতরে সব। তো যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market তৃতীয় তলা, আপনার গাউসিয়া ফুট ওভার ব্রিজের এই পারের মার্কেটটা, নিউ মার্কেটের সাথে তিনতলায় 247 নম্বর দোকান আসবেন, তিনতলা।
জি, ওকে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। প্রচুর পরিমাণে প্যান্ট আছে, একটু সময় নিয়ে দেখবেন, আমরা কিন্তু ভিডিওটা বেশি লং করবো না, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এই ব্লগে। তো ব্রো দেখেন কালেকশনগুলো। তো ভাইয়া আমাদেরকে প্রথমত কোন কালেকশনগুলো দেখাবেন?
প্রথমত দেখাবো ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট দিয়া এই যে এই জি, এই যে এই প্যান্টটা একটু খেয়াল করেন, ব্যাগি প্যান্টটা, এই প্যান্টটা আপনার পাঞ্জাবির সাথেও পড়তে পারবেন, টি শার্টের সাথেও পড়তে পারবেন, আপনি জিমে গেলেও পড়তে পারবেন, শার্ট দিয়ে পড়তে পারবেন, অল স্কোয়ার সব দিকে পড়তে পারবেন।
ব্যাগি প্যান্ট, হ্যাঁ বর্তমানে চলতেছে। এবং শার্ট দিয়েও পরা যাবে।
এই প্যান্টটা খুবই ভালো, কাপড়টা খুব সুন্দর, আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল, আপনি দুই দিকে স্টিচ।
আচ্ছা ভাই, এগুলো রাখতেছেন কত করে?
এই প্যান্টটা আমরা দোকানে দামাদামি করে 800-900 টাকা বেচি আপনার ভিডিওর জন্য। আর এই প্যান্টগুলো নতুন আসছে বিধায় আপনার কাছে কমে বিক্রি করবো, ঠিক আছে?
কত ভাইয়া?
একদম 600 টাকা, কোনো দামাদামি করবেন না, একবারে ফিক্সড। এই দেখেন এগুলো রিপিটগুলো দেখেন খুব সুন্দর, এই ফিলা লেখা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ওকে ভাইয়া, এগুলা কি সাইজ হবে?
এটা হচ্ছে আপনার 28 থেকে আপনার 38 পর্যন্ত কোমর নিতে পারবেন। এটার কালার আছে আপনার যে ব্ল্যাক আছে, জি ব্ল্যাক।
এটার ভিতরে কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখিয়ে দিচ্ছি দেখেন।
এই দেখেন আপনি রিপিট গুলো দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু আপনার মেটালের হবে, এরকম আওয়াজ হবে মেটালের, ঠিক আছে?
হ্যাঁ
এই যে খুব সুন্দর।
ওকে ভাইয়া। ভাইয়া কাপড়গুলো কি ছিঁড়ে যাওয়ার চান্স আছে?
এটা ভাই পুরাই ফ্লেক্সিবল, এই যে দেখেন, এই যে পুরাই ফ্লেক্সিবল। আপনারা কি দেখাবো, এই দেখেন, এই যে দেখছেন কয় দিকে স্টিচ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া।
এই যে এটা চাই আপনি ফুটবল খেলতে পারবেন, রাত্রে ঘুমায় থাকতে পারবেন, একের মধ্যে সব সব।
ওকে ভাইয়া, একের ভিতরে সব।
এই যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার 4টা কালার হবে, সুন্দর একটা কালার।
এই কালারটাও নাইস দেখেন, এগুলো পরলে ভালো লাগবে।
এটার একটা, হ্যাঁ এটা কালারটা খুব সুন্দর ভাই, 600 টাকা, 600।
হ্যাঁ, আর রেটটা হবে মাত্র 600, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছি।
জি, এই যে আরেকটা চায়না কাপড় আছে আপনার, এটাও ব্যাগি প্যান্ট, চায়না কাপড়, এটার কালার শুধু একটাই।
এটা হবে চাইনা কাপড়ের ভিতরে, এটা নিচ দিয়ে তো একটু ফাড়া আছে না?
জি ফাড়া আছে, ফাড়া আছে, জি ফাড়া আছে।
জি, এটা নিচ দিয়ে একটু ফাড়া আছে। চাইনা কাপড়ের প্যান্ট মাত্র 600 টাকা।
600 টাকা। এটাতে আমরা ব্লেজার তৈরি করি, প্যান্ট তৈরি করলাম, ঠিক আছে? খুব ভালো ব্যাগি প্যান্ট, আর ভিতরে কাপড়টা দেখেন খুব ভালো, আরামদায়ক ভাই, ডুবি কাপড়।
আচ্ছা আচ্ছা, জি, ভিতরে কাপড়টা অনেক আরামদায়ক হবে।
আর এগুলো সবই কিন্তু স্টিচ হবে আপনার।
ঠিক আছে ভাইয়া, এগুলা চাইলে পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে রেটটা কমবে।
এই যে আরেকটা কালার ভাই, পাইকারি, পাইকারিতে কমে যাবো ভাই, দাম অনেক কমে যাবো ভাই পাইকারিতে। এই যে একটা কালার, মাত্র 600 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালার, হিউজ পরিমাণে ডিজাইন প্রচুর।
হিউজ পরিমাণে ডিজাইন আপনার। আর যারা ব্যাগি মোবাইল প্যান্ট পরবেন, ব্যাগি মোবাইল প্যান্ট, জি জি ব্যাগি মোবাইল প্যান্ট আছে, এই যে ব্যাগি মোবাইল প্যান্ট, ঠিক আছে?
ও ব্যাগি মোবাইল প্যান্টও আছে, দেখান তো ভাইয়া ডিজাইনগুলো। এই যে এটা হচ্ছে ব্যাগি মোবাইল প্যান্ট, ডাবল বেসমেন্টের ভিতরে হবে, এই সাইডে পকেট থাকবে, ব্যাক সাইডেও পকেট থাকবে।
জি,
আর রেটগুলো হবে কত করে ভাইয়া?
এটা মাত্র 700 টাকা ভাই, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের প্যান্টগুলো।
এই যে কালারগুলো দেখেন ভাই, এই যে কালারগুলো, এটা আপনার 28 থেকে 35, 28 থেকে 35।
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর পরিমাণে কালার আছে, 28 থেকে 35 পর্যন্ত হবে।
হ্যাঁ, এগুলো যে প্রত্যেকটা কিন্তু মেটালের বাটন হবে ভাই, আপনি এসএস এর এগুলো নষ্ট হবে না, জং পড়বে না, প্রত্যেকটা বাটন ভাই।
ওকে
এই দেখেন এটা রিপের মধ্যে আছে, এই যে রিপের মধ্যে।
ভাইয়া, এগুলো ওয়াশ করলে কি রং উঠবে? সত্যি করে বলবেন,
এটা যদি 20 বছর পরে তাও রং উঠবে না, যদি রং উঠে টাকা ফেরত ভাই, ঠিক আছে?
সত্যি তো?
হ্যাঁ, টাকা ফেরত ভাই।
ওকে, এই যে দেখেন প্যান্টগুলো কত সুন্দর সুন্দর প্যান্ট।
দেন আপনার রাবার সিস্টেম ভাই, কাপড়গুলো অনেক ভালো ভাই, মাত্র 700 টাকা ভাই।
হ্যাঁ, কাপড়টা ভালো আছে, অনলি 700 টাকা।
জি জি, অগ্রিম টাকা আগে দিতে হবে না ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আমরা মাল পৌঁছায় দিব আপনার।
এই যে এটা সুন্দর, এটা লাইট কালার তো অনেক ভালো লাগতেছে দেখতে। আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে দেন?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে দিবেন সারা বাংলাদেশ, মাত্র 800 700 টাকা।
আচ্ছা ভাইয়া, ওকে।
এই যে কালার,
তারপরে এটা হবে আরেকটি কালার, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, এত ডিজাইন দেখানো সম্ভব না, কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, চলে আসুন এখনই।
এই যে ভাই অনেক কালার। জি জি, আর যারা একটু ট্রাউজার নিবেন ভাই, ট্রাউজার ভাই, ট্রাউজারের কাজটা দেখেন ভাই, ট্রাউজারের কাজটা দেখেন, এটা লুজ ফিটিং এর ট্রাউজার ভাই।
ও ট্রাউজারও আছে। ও রে, ব্যাক সাইডের লুকটা দেখেন, দেখি ভাই সামনের লুকটা কেমন।
জি, সামনেও দেখেন ভাই, খুব সুন্দর ভাই।
এই যে ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, এটা কাপড়টা চেঞ্জ আছে ট্রাউজারে, দেখছেন?
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ ব্যতিক্রম কালার ভাই।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটি কালার আছে চকলেট, চকলেট কালারটা একটু দেখাই।
জি, চকলেট কালার, জি এই যে
ব্যাক সাইডে কিন্তু এরকম সেম প্রিন্ট, আর কাপড়টা কিন্তু সেম থাকবে। হ্যাঁ, দানা দানা একটা ডিজাইন করা থাকবে। আর এগুলো প্রাইস কেমন হবে?
এটা 700 টাকা ভাই। আর আমরা কোয়ালিটিটা দেখেন ভাই, আপনার কোয়ালিটিতে খুব কেয়ারফুল ভাই, কোয়ালিটি খুব ভালো ভাই।
অনলি 700,
দেখছেন যে পাইপিং দেওয়া, এগুলো সেলাই সেলাই সব ভালো ভাই, মাত্র 700 টাকা। এটা 28 থেকে 36 কোমর।
28 থেকে 36 পর্যন্ত।
জি জি, এই মালগুলা ভাই অনেকদিন পরে আসছে ভাই, সব সময় আসে না ভাই, সব সময় আসে না ভাই, ঠিক আছে, সব সময় আসে না।
হ্যাঁ, এই কাপড়গুলো সবসময় পাবেন না। এই যে এই ধরনের কাপড়গুলো সবসময় সব জায়গায় দেখবেনও না। হ্যাঁ, দেখছেন কত সুন্দর একটা ফ্যাব্রিক, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছি, 28 থেকে 36।
মাত্র 700 টাকা ভাই, 28-36 কোমর ভাই। জি জি জি, যারা নিবেন ভাই তাড়াতাড়ি নক করেন, আমাদের মাল খুব সীমিত ভাই।
এই যে কালারগুলো দেখেন, সেম ফেব্রিকের, এই যে দেখেন সেম ফেব্রিকের ভিতরে অন্য একটি কালার।
জি, মাল খুব সীমিত ভাই, যারা নিবেন তাড়াতাড়ি নক করেন। আমার এই যে ব্ল্যাক আছে,
এগুলো তো টেকসই কাপড়, রাইট?
100% টেকসই ভাই।
ওকে ভাইয়া, এখন কি দেখাবেন? Formal pant.
জি, যারা ইউনিক formal pant পরবেন ভাই, ভিতরে চেকটা দেখেন ভাই, আর দেখেন কাপড়টা দেখেন, কাপড়টা সামনেতে দেখেন।
আচ্ছা, এটার আউটসাইডের লুকটা দেখাচ্ছি, এখন কাপড়টা দেখে, কাপড়টা সামনে থেকে দেখেন একটা ডিজাইন করা, একটা প্রিন্ট আছে।
জি জি, ডিজাইন করা।
হ্যাঁ, প্রিন্টটা সামনে আসলে বোঝা যায়
আর প্যান্টগুলা কিন্তু ভাই প্রত্যেকটা প্যান্টই আপনার স্টিচ হবে ভাই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, এই যে রাবার স্টিচ ভাই।
এগুলা। আচ্ছা, ব্যাক সাইডের লুকটা দেখেন তো, এটা দেখি তো কেমন।
এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর ভাই, এই যে দেখেন,
ব্যাক সাইডের শেপটা দেখতে এরকম হবে।
এই যে দেখেন শেপটা দেখছেন, দেখছেন শেপটা?
এই যে খুব সুন্দর একটা শেপ, আর প্রাইসটাও অনেক কম রয়েছে।
জি, মাত্র 800 টাকা ভাই।
কত ভাইয়া? অনলি 800 টাকা।
এই সামনের কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিং অনেক ভালো ভাই। আর পকেটিং এর কাপড়গুলো দেখেন ভাই, দামি কাপড় ভাই, নর্মাল কোনো কাপড় ব্যবহার করা হয়নি।
ঠিক আছে ভাইয়া, ওকে ওকে।
এই প্যান্টটার হচ্ছে আপনার হলো গিয়া 4টা কালার, এই একটা কালার ভাই, খুব সুন্দর ভাই।
এই যে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর প্যান্টগুলো, আর রেটগুলো যা বলতেছি তাই হবে,
ব্যাক সাইড গুলো ভাই দামাদামি চলবে না, মাত্র 800 টাকা ভাই।
অনলি 800 টাকা।
অফিসিয়াল, ক্যাজুয়াল, ফর্মাল সবভাবে পড়তে পারবেন ভাই। এই যে এই প্যান্টগুলো দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই প্যান্টটা আবার গুছিয়ে আছে ব্যাক সাইডে, এই যে খুব সুন্দর, আর কাপড়ও ভালো ভাই।
ওকে ভাইয়া, যেমন এটাও দেখতে পারেন।
আর কলাম আমরা বললাম না ভাই, কোয়ালিটিতে আমরা এক নাম্বার ভাই, অনেক কম ভাই, মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ, কাপড়টা ভালো আছে, রেটটাও কিন্তু অনেক কম, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছি।
আমরা দোকানে দামাদামি করে একদম 1200 টাকা বেশি ভাই, আমরা দামাদামি করি না।
ও 800 টাকা, আপনি যেই দাম বলতেছেন একদম।
জি জি, কোনো দামাদামি চলবে না ভাই, এদিকে দামাদামি।
এগুলো আবার কি?
এদিকে হচ্ছে জামাই প্যান্ট ভাই, জামাই প্যান্টের মধ্যে কোয়ালিটি আছে, কোয়ালিটি।
আচ্ছা, এটা জামাই কাপড় বলতেছেন কেন ভাইয়া?
এটা হচ্ছে কি আমি আপনাদের বলি, এটা কাপড় হচ্ছে চায়না, আমরা নাম দিছি জামাই প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা
এটা যারা নতুন বিয়ে করবো তারাই পরবো ভাই, ঠিক আছে?
বুঝতে পারছি, এর জন্য।
এর জন্য ভাই জামাই প্যান্ট। আর এগুলা কিন্তু ভাই স্টিচের মধ্যে প্রত্যেকটা প্যান্ট স্টিচ, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা প্যান্ট স্টিচ, এটা কিন্তু আপনার দুইভাবে স্টিচ, এই যে এইভাবে এক স্টিচ, এই যে, ঠিক আছে, এইভাবে, আর হইলো যে আপনার এইভাবে।
ও আচ্ছা, টান দেন তো দেখি তো ভাইয়া। হ্যাঁ, এই যে এইভাবে।
এটা কিন্তু ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
ওকে, জামাই প্যান্ট রাখছেন কত করে এগুলা?
হ্যাঁ, মাত্র 700 টাকা ভাই, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
জামাই প্যান্ট 700। ওকে, জামাই।
এটা যদি আপনার 38 40 কোমর চান তাও দিতে পারবো ভাই। ওই ক্ষেত্রে আমরা একটু দাম বাড়বে, 100 টাকা বাড়বে।
আচ্ছা ভাই একটা জিনিস,
যারা একটু বড় কোমর নেবেন
আচ্ছা ভাই একটা জিনিস বুঝতেছি না, এগুলো তো দেখতে একই রকম লাগে। হ্যাঁ,
না, একটু আলাদা ভাই, যে আপনি দেখেন সামনে ফালাইলাম, একটু আলাদা আছে, কালার একটু চেঞ্জিং আছে, হ্যাঁ চেঞ্জিং আছে।
একটু লাইট ডিপ, মানে কাপড়টা একই রকম লাগে আর কি ক্যামেরাতে।
হ্যাঁ, এই যে এটা একটু প্রাইস বেশি, এটা রাখা যাবে 800 টাকা।
এই যে এটা আবার চেঞ্জ আছে, এটা আবার কি হয়েছে? এটা দাম বেশি কেন?
এই যে গুচি ব্র্যান্ডের, হ্যাঁ গুচি, এটা সম্পূর্ণ সেটিং, লোগো না, লোগোর জন্য এটা কাপড়টা একটু আলাদা, ফিনিশিংটাও আলাদা ভাই।
এই লোগোর জন্য দাম বেশি?
এই যে পকেটের কাপড়ও আলাদা ভাই, 800 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, জামাই প্যান্ট পেয়ে যাচ্ছি মাত্র 800 টাকায়।
জি, এই যে এটা 700।
এটা কি 800 নাকি 700? এটা 700, মানে একটা প্যান্ট 800 টাকা।
যে আবার যে জি জি, যারা যারা একটু বড় কোমর নেবে 40 কোমর, তাদের জন্য আবার 800 টাকা ভাই।
আচ্ছা, আর কি আছে দেখান তো।
ভাই মোবাইল প্যান্ট আছে, ভালো মোবাইল প্যান্ট ভাই।
ও, মোবাইল প্যান্টও আছে।
আরে ভাই আমি বললাম না, আমার দোকান একের মধ্যে সব পাইবেন ভাই, সব।
এই প্যান্টটা সুন্দর, কালারটা নাইস।
হ্যাঁ কালারটা নাইস, আবার কিন্তু স্টিচ ভাই। আর এগুলো কোমরে কোনো ঝামেলা হইব না, মোটা মানুষ অনায়াসে পড়তে পারবে। আর এটা পইরা উঠবোস করতে, বাইক চালাইতে সব দিকে সুবিধা, নামাজ পড়তে সুবিধা, রুকু সেজদা দিতেও সুবিধা ভাই, সব দিকে ভালো।
এগুলো রাখবেন কত করে তাহলে?
এটা রাখা যাবে একদম 600, বাটার রেট, দামাদামি চলবে না একদম।
একদম।
এই যে কালারগুলো দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যায়, কালারগুলো দেন, দেন কালারগুলা মাত্র 600 টাকা, মাত্র 600।
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এবং রেটটা যা বলতেছি তাই হবে। হ্যাঁ, অনলি 600।
এই মাল ধরো, মাল ধরো, 600। এই যে এই মালটা কিন্তু রিপের মধ্যে, এই যে রিপ দেখেন, এই যে ব্ল্যাক কুচকুচা কালো, চুলের থেকে কালো বেশি।
মালগুলো ধরো বাবু। এটা হচ্ছে রিপ টাইপের, এই যে এটা হচ্ছে ব্ল্যাক পান্ডা,
জি ব্ল্যাক পান্ডা মাত্র 600।
মাত্র 600।
এই যে কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, এই যে
হ্যাঁ, কালারগুলো দেখেন, দেখছেন?
এটাও রিপ সিস্টেম নিচে, আমার কাছে রিপ সিস্টেম।
কিছু আছে রিপ সিস্টেম, কিছু আছে রিপ ছাড়া।
হ্যাঁ দুইটা প্যান্ট, শুধু দুইটা কালার প্যান্ট রিপ সিস্টেম, এইটা, এইটা আর এই যে এইটাই কালারটা, এই যে এই দুইটা কালার শুধু রিপ সিস্টেম আপনার
ও, এই দুইটা কালার আর কি রিপ। ওকে ভাইয়া, আর বাকিগুলা রেগুলার ফিট।
রেগুলার ফিট। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন,
এই যে দেখেন নিচে কিন্তু রেগুলার।
দেখেন এই যে কালারগুলো দেখেন আপনার, কালারগুলো খুব সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
আরো কালার আছে, তাহলে কালার এগুলাই শেষ। এখন দেখাবো আপনার official formal pant, official formal গেটআপের প্যান্ট।
ভাই রে ভাই, আজকে তো অনেক ভেরিয়েশন
অনেক ভাই, অনেক ভাই, দেখেন কাপড়গুলো দেখেন।
দেখি তো।
আর প্রত্যেকটা প্যান্টই ভাই আপনার স্টিচ হইব ভাই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ হইব, দেখেন দুই দিকে স্টিচ ভাই।
আচ্ছা, প্যান্টটা ভালো লাগছে।
এই যে হ্যাঁ, এগুলো রাখা 800 টাকা ভাই।
এটা কত দিচ্ছেন?
আমি বললাম না ভাই, আমাদের ফিনিশিং ভালো ভাই, আমাদের প্রত্যেকটা প্যান্টের পকেটিং এর কাপড় দেখেন ভাই, না ধরলে বুঝতে পারবেন না।
800 টাকা।
800 টাকা।
ওকে ভাইয়া,
এগুলো হচ্ছে 28 35, 28 35, 36 হলেও পড়তে পারবেন। এই যে কালার, প্রত্যেকটা প্যান্টই স্টিচ ভাই, প্রত্যেকটা প্যান্ট স্টিচ, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও নাইস, অনেক কালার, অনেক ডিজাইন। হ্যাঁ, তারপরে এই যে এটাও নাইস।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর ব্লু কালার, অনেক কালার আছে ভাই, অনেক কালার। এই যে মাত্র 800 টাকা ভাই, আর দামাদামি চলবে না ভাই।
তারপরে এটা দেখতে পারেন, রেটটা যা বলতেছি তাই হবে একদম।
আমরা ভাই যদি কমে না বেচতে পারি ভাই, বাংলাদেশের কেউ কমে বেচতে পারবে না। যদি আমি দাম বেশি রাখি, আপনার গোলামি খাটুম সারা জীবন, যদি বেশি হয়, আমি সবচেয়ে কমে দিতেছি ভাই, মাত্র 800 টাকা ভাই।
ঠিক আছে ভাইয়া, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছি।
এই যে
সাইজটা বলে দিবেন,
এটা হচ্ছে আপনার 28 থেকে 36, 28 থেকে 36, মাত্র 800 টাকা ভাই। আর প্রত্যেকটা প্যানে কিন্তু স্টিচ হবে দুইভাবে।
28 থেকে 36। ওকে, এই প্যান্টটা আমার কাছে ভালো লাগছে, মানে এগুলোর কাপড়টা অন্যরকম তো, সুন্দর আছে।
এই যে কালারগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কাপড় ভালো, প্রত্যেকটা কালার ভালো। আসেন এখন উডল্যান্ডের জিন্স ভাই, উডল্যান্ডের জিন্স খুব ভালো কাপড় ভাই।
এখন আবার কি দেখাবেন?
এগুলো হচ্ছে 100% ওয়াশ করা, এক ফোঁটা রং কষ উঠবে না ভাই। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, উডল্যান্ডের জিন্স ভাই, এই যে, ঠিক আছে।
আচ্ছা, সামনে থেকে ধরেন দেখি। এটা হচ্ছে উডল্যান্ডের জিন্স।
আর প্রত্যেকটা 10 বছর বললো রং উঠবে।
ভাই, এগুলা কি রং ওঠা চান্স আছে?
আসেন সামনে আসেন। প্রথমত কালারটা ছিল যে এই কালারটা, এটা ওয়াশ করে এই কালার করা হয়েছে ভাই।
ও, এই কাহিনী বুঝতে পারছি।
হ্যাঁ, রং উঠবো কিভাবে ভাই? রং উঠলে নিয়ে আসবেন, টাকা ফেরত, ঠিক আছে। আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ।
আচ্ছা, রাখবেন কত এটা?
একদম 700 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম কোনো দামাদামি চলবে না।
একদম 700। আচ্ছা,
কালার আছে ভাই, এই যে আমেরিকান ইগল ভাই, আমেরিকান ইগল একদম 100% ফ্রেশ হইব, বাটনটা সহ লেখা থাকবো, সব জায়গায় লেখা থাকবো ভাই, প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে খোদাই করা লেখা, ঠিক আছে?
এটা আমেরিকান ইগল। আচ্ছা, সামনে থেকে ধরেন আগে প্যান্টটা দেখি কেমন।
এই দেখেন, দেখছেন লুকটা?
প্যান্টের লুকটা হবে এরকম। আচ্ছা, রাখবেন কত এটা?
এটা একদম 800 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম 800 টাকা।
800।
এটা 28-36 কোমর।
আচ্ছা, আর কি আছে দেখান, আর কি আছে দেখান দেখি।
এই যে আরো আছে ভাই,
আজকে মোটামুটি অনেক ভেরিয়েশন ছিল।
এই যে ভাই, এই যে ডেনিম, ডেনিম লুকটা দেখেন,
আচ্ছা, এটা লুকটা দেখাই দূর থেকে, ফুললি আউটলুকটা দেখতে এরকম হবে এবং সামনে থেকে দেখাই এটা লেখাই আছে ডেনিম ডে।
ডেনিম, এই যে ডেনিম।
হ্যাঁ, ডেনিম।
আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু আপনার স্টিচ হবে, এই যে ব্যাক সাইডের লুকটা, এই যে প্রত্যেক খুব সুন্দর, একদম 700 টাকা।
ওকে, ব্যাক সাইডের লুকটা দেখান, ব্যাক সাইডের শেপটা দেখলে বুঝতে পারবো কেমন। হ্যাঁ, ব্যাক সাইডের শেপটাও নাইস। এবং রেট কত? একদম 700।
এই যে আমেরিকান ইগলের কালো প্যান্ট ভাই, মানুষে খুঁজে ভাই পাগলের মতন ভাই, পায় না, পায় না, আমি পাইছি, ঠিক আছে?
যারা ব্ল্যাক লাভার। হ্যাঁ, কেমনে পাইলেন ভাইয়া?
অল্প কটা মাল পাইছি ভাই, অল্প কটা মাত্র, দেখছেন, মাত্র 800 টাকা ভাই, কোনো দামাদামি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো জেড ব্ল্যাক, রাইট?
স্টিচ একদম চুলের চেয়ে কালো বেশি, আপনি গেঞ্জির চেয়ে কালো বেশি মিয়া, আপনি তো মিয়া গেঞ্জি পরছেন, আর এই যে প্যান্ট একবারে কালো।
হ্যাঁ, এই যে গেঞ্জি, এই যে প্যান্ট।
এই যে বস কোম্পানি, এই যে বস, আরে ভাই মাল দেখছেন, একদম 800, কোনো দামাদামি চলবো না, একদম পুরা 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 এক নাম্বার।
ও দেখছেন ভাই। আচ্ছা, রিপিটটা দেখি তো, রিপিটটা কেমন? রিপিটটা
রিপিটটা সহ লেখা আছে, দেখছেন বস, সব জায়গায় ভাই।
সেম টু সেম। হ্যাঁ, তারপর দেখি YKK zipper.
বাটনও ভাই, মেটালের বাটন, যদি বাটন জং করে টাকা ফেরত, ঠিক আছে?
ওকে, রাখবেন কত করে?
800 টাকা।
800।
হ্যাঁ,
এখন হচ্ছে একটু স্টাইলিশ।
এই যে ভাই দুইটা জিন্স দেখাবো, আসেন, এই স্টাইলিশ দুইটাই দেখাবো ভাই, বেশি দেখাবো না।
আচ্ছা, বেশি দেখাবো না, দুইটা দেখাচ্ছি।
এটা কয় টাকা রেট দিলে ভাই আপনি খুশি হন ভাই, কোন দাম আমারে?
আমি তো চাই 500 টাকা দেন,
500 টাকায় বাংলাদেশের কেউ দিতে পারবো, বানাইতে পারবো, কিনতে পারবো?
কেউ তো দিতে পারবো না, এই জন্যই তো বললাম, এই জন্যই তো বলতাছি।
এটা কি প্যান আসেন দেখাই আপনারে, এটা কিসের প্যান? এই যে বকেটটা সহ লেখা থাকবো ডফের প্যান, এই যে ডফ দেখছেন, এই যে দেখছেন কত বড় কইরা, এই যে সব জায়গায়, সব জায়গায় লেখা থাকবো, বাটনটা সহ ডফ।
হ্যাঁ, এই যে ডগ। আচ্ছা, এই জায়গা দেখি তো। আচ্ছা, রিপিট। আচ্ছা দেখি,
হ্যাঁ, আর এটা কিন্তু দেখছেন, এই যে সব জায়গায় আপনার সেলাই সহ করা।
সেলাই করা না?
হ্যাঁ হ্যাঁ, ছোটার কোনো চান্স নেই।
আচ্ছা, ব্যাক সাইডের লোকে দেখান তো।
এই যে ব্যাক সাইডটা
তো রাখবেন কত এটা?
ভাই, বেচার কথা 1200 ভাই, ঠিক আছে?
ওই কথা বাদ দিমু 800।
এই মিয়া আপনি তো রেট একবার হওয়াই দিলেন, কেমনে 900 টাকা জান দামাদামি।
আচ্ছা, কত রাখবেন বলেন, দুষ্টামি না একদম।
হ্যাঁ 900 টাকা দামাদামি করবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা প্যান্ট দেন, প্যান্টটা সাইডটা ডিজাইনটা দেন ভাই, আমার ব্যক্তিগতভাবে প্যান্টটা খুব ভালো ভাই, ঠিক আছে?
না, এটা আবার লুকটা চেঞ্জ আছে। যারা একটু স্টাইলিশ চান তারা এটা দেখতে পারেন। এই যে এই পাশে ডিজাইন, এই পাশে ছেঁড়া, সব জায়গায় ডিজাইন করা আর কি।
হ্যাঁ প্যান্টটা সুন্দর ভাই, আর প্যান্টটা কিন্তু সেলাই করা ভাই, পাওয়ার দেখা যাবে না।
হ্যাঁ,
যারা কেস কনভার্ট করেন সবসময়, আপনি একটু সাজুগুজু থাকতে চান, তাদের জন্য এগুলা। এই দুইটা প্যান্ট 900 ভাই, 900 টাকা, 900 টাকা, 900।
ওকে, রাখবেন কত এটা? 900, 900, 900। খালাতো ভাই,
হ্যাঁ, এখন ফরমাল নেবেন, এই যে একটা ব্যাগি প্যান্ট আছে নেট ডিনিমের কাপড়ের ব্যাগি, হ্যাঁ নেট ডিনিমের কাপড়, এটা মাত্র 600 টাকা।
এটা নেট ডেনিম কাপড়। ওকে, অনলি 600।
এই যে কাপড়টা দেখেন, এই যে ব্যাগি স্টাইল, এই যে এই দেখেন, দেখছেন খুব সুন্দর।
এই যে ব্যাগি স্টাইলের স্ট্রেট ফিট। হ্যাঁ, এটা হবে স্ট্রেট ফিটের ভিতরে। ওকে,
600 টাকা।
আর কিছু আছে আঙ্কেল?
ফর্মাল আছে, আয় হায় কি কোন আপনি, আহেন না আহেন না।
আরে আরো আছে না?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কাপড়গুলো ফর্মাল, অফিসিয়াল পার্টি সব দিকে পড়তে পারবেন, ঠিক আছে?
আর দেখান আজকে, দেখান মন ভরে দেখান যা আছে আজকে। হ্যাঁ কত?
মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600,
কালার আছে ভাই। আর এগুলা কিন্তু ভাই স্টিচ হবে ভাই, এগুলা যে সব মিনি স্টিচ হবে।
600, 600, 600।
আর কাপড়ও ভালো ভাই, এক এক কালারের শার্টের সাথে এগুলা পরবেন।
ঠিক আছে।
এই যে ব্ল্যাক
এই যে ব্ল্যাক 600, এই যে অ্যাশ 600।
600, এই যে 600, 600।
আসলে কি এখানে অনেক ডিজাইন আছে, অনেক কাপড় আছে, আসলে দেখাতে গেলে সারাদিন দেখা।
অনেক মাল আছে ভাই। এই যে গোরকা নিবেন, এই যে গোরকা, এই যে গোরকা দেখছেন, ইটালিয়ান গোরকা, হ্যাঁ প্যান্ট মাত্র 600 টাকা ভাই, মাত্র 600।
ও ইটালিয়ান বোরকা কাপড়ের প্যান্ট মাত্র 600। ওকে,
28-36 কমন। এই যে দেখেন 28-36 কমন, 28-36, খুব ভালো প্যান্ট ভাই, ঠিক আছে, খুব সুন্দর প্যান্ট।
28 থেকে 36। ঠিক আছে।
এই যে হাফ প্যান্ট নিবো না কেউ, হাফ প্যান্ট, হাফ প্যান্টের কাস্টমার নাই, এই হাফ প্যান্টের কাস্টমার মাত্র 450, মাত্র 450, যেটা নিবেন 450, 450।
ও হাফ প্যান্ট দিবেন না? সেটাই তো, আপনি তো দেখাচ্ছেন না আমাদেরকে। মাত্র 450, অনলি 450, যেটা নেবেন 450। অনেক ডিজাইন, অনেক কালার, সাইজ হবে 28 থেকে 36, 28 থেকে 36, 450।
এটা অফার দিয়ে দিলাম 450, হ্যাঁ 450। আরে ভাই অনেক কালেকশন আছে ভাই, আমরা একের মধ্যে অনেক বেশি ভাই, কথা বলছেন, অনেক আছে, অনেক আছে।
ওকে, এই যে উপরে আছে আরো, উপরে অনেকগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে, আর এই যে ফর্মাল, এই যে ফর্মাল 600, 600।
ও আবার কি নিয়ে আসছেন? এই যে ফর্মাল, কত ভাইয়া? 600, 600 টাকা।
এই যে এই মালগুলা দেখেন না ভাই, এই মালগুলা দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখছেন, ব্ল্যাক ডায়মন্ড মাত্র মাত্র 900 টাকা।
ওকে, এই যে এইখানে কিন্তু ডিসপ্লেতে আরো প্রচুর পরিমাণে ডেনিম প্যান্ট আছে, হিউজ পরিমাণে কালেকশন।
বহুত কালার আছে ভাই, কালার অভাব নেই, দেন অনেক ব্র্যান্ড আছে।
আমি একটু ডিসপ্লে দেখাই, এই যে ডিসপ্লে দেখেন, ডিসপ্লেতে কিন্তু অনেক পরিমাণে প্যান্ট আছে। আসলে কি দেখাতে গেলে তো ভাই সারাদিনই দেখানো যায়, বাট এত বড় লং ভিডিও কিন্তু আপনারা দেখবেন না, তার জন্য কিন্তু মিনিমাইজ করে আমরা কিছু কালেকশন দেখিয়েছি এবং বাকি কালেকশনগুলো দেখতে হলে আপনাদের শোরুমে আসতে হবে।
জি না না না, একটু শর্টে শর্টে, হ্যাঁ জি
এবং যারা ব্যবসা করবেন কোনো সমস্যা নেই, স্টকে প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু পাইকারি মূল্য কিনতে পারবেন। তাদের গোডাউন আছে, গোডাউন থেকে মালগুলো ডেলিভারি করবে বাংলাদেশের 64 জেলায়।
হ্যাঁ।
এবং যারা আসতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, শোরুমের নাম হচ্ছে hit man, শপ নাম্বার হচ্ছে 247। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।